নিজেদের পাতা ফাঁদেই আটকালো ভারত। এখন কেমন লাগে? জবাব দিতে হয় এভাবেই, প্রতিশোধ নিতে হয় এভাবেই। ভারতকে হারিয়ে ইতিহাস গড়ল দক্ষিণ আফ্রিকা। হ্যাঁ দর্শক, ঘরের মাঠে দীর্ঘ পনেরো বছর পর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট হেরে গেল টিম ইন্ডিয়া। এতে অনেকের মুখ লুকানোর অবস্থা, কিছু বলার নেই, মুখে টেপ লাগিয়ে দিয়েছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার ব্যাটিং ইনিংসে টেম্বা বাভুমাকে খাটো বলে অপমান করেছিল জাসপ্রীত বুমরা, দিয়েছিল অসভ্য ভাষায় গালি, আর সেটারই প্রতিশোধ দারুণভাবে নিল দক্ষিণ আফ্রিকা। ভারতকে তিরিশ রানেই হারিয়ে দিল তাদের ঘরের মাঠে। ভারতকে রীতিমতো যা ইচ্ছে তাই করে দিল টেম্বা বাভুমার দল। একজন টেস্ট চ্যাম্পিয়নশিপ জয়ী অধিনায়ককে যেভাবে অপমান করেছিল ভারত, সেটার জবাব জয় দিয়েই দিয়েছে দক্ষিণ আফ্রিকা। একশো তেইশ রানের লক্ষ্যে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে ভারত, আর ব্যাট করতে নেমে মাত্র তিরানব্বই রানের মধ্যে অল আউট হয়ে গেছে টিম ইন্ডিয়া। দারুণ বোলিং করেছেন দক্ষিণ আফ্রিকার হয়ে সাইমন হারমার, আর তাতে ভারত দাঁড়াতেই পারেনি। প্রথম এক রানের মধ্যেই তারা দুই উইকেট হারায়। এরপর মাত্র চৌষট্টি রানের মাথায় পাঁচ উইকেট এবং শেষ পর্যন্ত তিরানব্বই রানের মধ্যে অল আউট হয়ে গেছে ভারত। তাই তো ম্যাচ শেষে জুতো মেরে গরুদান করতে চাইলেন জাসপ্রীত বুমরা।